অবিলম্ব লাগত বিদ্যালয় বিদ্যালয় গুলিতে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ করতে হবে করতে হবে সরকারকে বিদ্যালয় গুলিতে হবে জবাব আদিবাসী মেলা উৎসব প্রতি হয় না কিন্তু শিক্ষক নিয়োগ করতে জবাব

मीडियम को सानाली मीडियम एकाल टीचार तो के टीचार एक में बन को दाबी तहेंग्राम डी आई ट डिपुटेशन नम गा बबू तक मई तक चितर झारग्राम बाजार मेंटन रली ना कोपड़ा भारत जका सान पठुता आयू सूत न जे तेहिन नय संताली मीडियम लना जहां ओनहेला जहां लेखा तो तेहिन नणे बांगमा बार-बार को नु संतार पुठो गाता पठासन को बांगमा नणे को रिपोर्ट करा जे डीआई 10

আমি লাইভ বনোৱা লাইভখনে ইমান আপুনি সানত বহা কচে চানতী বন চৰ্চাই সানমে ভিডিঅ' আব জয়াৰ তেতিয়া যে তেতি আকো নে কাটি কাটি মৈ বাবু তাক লৈ যে পঢ়া লাগ ল যে লড়াই দাঁড়া গরব সারিগে তেমন পড়াতে সান্তি মাইব তো তিন লড়াই কথা যাই লাইনা যে সরকারি সরকার পাহাট সানি অ সহলে চালা ন

আপনরা সহায়ক করতে আছেন বিজয়নগর দিন আগে যতক্ষণ মহাবুদ্ধ জারবে না আর নড়ে বন জল দড়িয়া খান গিয়া মেটাং জহা তো মেটাং মই মই গিছে জাম স্টুডেন্ট নড়ে জহা হেই না নড়ে নয়া পারমানিত কিপক নয়া ডিআই অফিস হেরাউ রে মেনা নয়া লড়াই রে নড়ে তেহৈ উনিয়া হর্মবাড়িক kana ওনা নাকে নড়ে চিতার বন জল দড়িয়া kana তেহৈ নড়ে জল তবন পে নয়া রে না জহা করা হয় নে

আজকের সমাধানের জন্য একটা বিহিত করতে হবে আপনারা যারা পথপ্রতী মানুষ প্রশাসন বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষক মহাশয়গণ যাদের ডিআই অফিসের সঙ্গে একটা সম্পর্ক আছে আমরা সবার কাছে একটা অনুরোধ করছি এই আন্দোলন একটা শান্তিপূর্ণ আন্দোলন এই দাবি ন্যায্য দাবি এবং দু থেকে দু সাল থেকে এই দাবি ছাত্র ছাত্রী অভিভাবকরা দাবি করে আসছে এবং একমাত্র লিখিত দাবি দিতে পারে পারে থেকে আর কি করতে এর যে সরকার ছ কোটি টাকা জঙ্গল মহল উৎসবে খেলায় মেলায় একটা ধ্বংসা দিয়ে কোটি টাকা ব্যয় করছেন সেই সরকারের সদিচ্ছা থাকলে শিক্ষক নিয়োগ কোন ব্যাপারই না আমাদের যে হচ্ছে না শুধু কোয়ালিটি কোনো এডুকেশনই এখানে দেওয়া হচ্ছে না বিগত দু হাজার বাইশ সাল থেকে আমরা যে ডিমান্ড গুলো দিয়ে এসেছি তার মধ্যে ক্লাস এইটের এবং নাইন অর্থাৎ সেকেন্ডারি লেভেলে যে শিক্ষক

ধংসা দিয়ে নাচিয়ে ভুলিয়ে দেওয়া হচ্ছে কিন্তু তাদের যেটা ন্যায্য অধিকার শিক্ষার অধিকার আইনে যে প্রত্যেকটা শিশুর শিক্ষার যাবতীয় দায় সরকার এর নেওয়া উচিত সরকার তার দায়িত্ব নিতে পারেনি খুব লজ্জা লাগে বিরক্তি বোধ হয় যে কেমন কেমন পরিবেশে আমরা বসবাস করছি এই যাবতীয় সমস্যার সমাধানের আসু সমাধানের জন্য আমরা কিন্তু ডিএম অফিসে একটা লেটার দিয়েছিলাম ডিএম সাহেব এর সাথে একটা আলোচনা করার জন্য এই সাঁওতালি মিডিয়াম ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে তাদের শিক্ষক নিয়ে তাদের পরিকাঠামো নিয়ে কি করা যায় দু দুটো আমরা লেটার দিয়েছি দুঃখের বিষয় ডিএম সাহেব পর্যন্ত আমাদের সাথে মিটিং এ বসেননি আমাদের মানে এই কথা বলতে খুব লজ্জা লাগছে আমরা যে দিন ডিএন সাহেবের সাথে আলোচনা করার জন্য এসেছিলাম সেই সেই দিন নাকি জঙ্গল মহল উৎসবের উদ্বোধন হচ্ছে সেই কারণে পেন্ডেলের ওই দিকে উনারা গেছেন এখন জেলার মূল আধিকারিক হয়ে উনি জঙ্গল মহলে যে প্যান্ডেলে আদিবাসীদের নাচানো হবে সেই প্যান্ডেল কেমন ভাবে বাধা হচ্ছে সেটা দেখাবেন না বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলে গভর্নমেন্ট স্কুলগুলোতে শিক্ষক আছে আছে কি না পড়াশোনা হচ্ছে কি না আর খেয়াল রাখেননি খুব ইন্টারেস্টিংলি উনি প্যান্ডেল দেখছেন চটের প্যান্ডেল এবং নীল সাদা প্যান্ডেল ওখানে বাধা হচ্ছে কোনখানে যেন ফুটো না থেকে প্যান্ডেল এত বড় একটা জেলার আধিকারিক উনি প্যান্ডেল দেখছেন ঠিকঠাক বাধা হচ্ছে কিনা সিএ সাহেব ওখানে গেছেন বিসি ডাব্লিউ অফিসার ওখানে গেছেন উনারা খুব ব্যস্ত আমাদের দশ আমরা বলেছিলাম দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আমরা টাইম নেবো স্যার বেশি নেবো না কিন্তু ওনারা দশ পনেরো মিনিট দূরের কথা আমাদের আমাদের সাথে দেখা করার চেষ্টাই করে জঙ্গল মহলের উৎসবে নীল সাদা ব্যানারে মোড়া প্যান্ডেল একটা থেকে থাকে একটা যদি দাগ লেগে থাকে সেটার দিকে খুব খেয়াল আছে কিন্তু ক্লাস এইট থেকে নাইন পর্যন্ত দু বছর ধরে তিরানব্বইটা স্টুডেন্টস বিনা টিচারে বিনা টিচারে মানে খুব দুঃখজনকভাবে ওরা দিন কাটাচ্ছে এটা তার খেয়াল হলো না আমরা জানি এটা এরকমই চলতে থাকে আর আমরাও এটা এটাও পরিষ্কার করে দিতে চাই আজকে শুধু এই শুধু এই স্টুডেন্টস নয় প্রয়োজনে কাল থেকে সারা জঙ্গল মহলকে স্তব্ধ করার মতো শক্তি আমাদের আছে আজকে যদি ডিআই সাহেব এখানে অভিভাবক একদম ছাত্র ছাত্রীদের পড়াশোনার জন্য যদি বিধিত বিধান না করতে পারেন তাহলে আজকের এই আন্দোলনটা শেষ হবে না আজ শুরু হয়েছে আমরা সেই টার্গেট নিয়ে এসেছি এই আন্দোলন যখন রাস্তায় নেমেছে আন্দোলন রাস্তা থেকে উঠবে না। পারে একটা শিক্ষক হবে। যে সরকার ছ কোটি টাকা মেলায় ব্যয় করতে পারে সেই সরকার টিচার নিয়োগ করতে পারবে না কেন সরকার চাইলে সবকিছুই করা যাবে কিন্তু সরকারের সদিচ্ছা নাই সরকারের সদিচ্ছাটাকে আমরা আজকে জাগাব সেই কারণে আমাদের এই শান্তিপূর্ণ ডিআই কে আমরা আজকে ঘেরাও করেছি ডিআই কে আমরা ডিআই কে আমরা কোনো ছাড়ছি না যতক্ষণ পর্যন্ত আমাদের স্টুডেন্টসদের জন্য শিক্ষক না নিয়োগ হয় আপনারা সবাই দেখলেন শিক্ষকের দাবিতে দশ বছরের একটা মেয়ে আজকে অসুস্থ হয়ে গেল তবু তবু লজ্জা লজ্জা নাই আমরা কিন্তু এর হিসাব নেব গভর্নমেন্ট যদি মনে করে সকাল থেকে রাত পর্যন্ত রাত থেকে আবার সকাল হবে এরা কি করতে পারবে ছাত্ররা আমরা দেখিয়ে দিচ্ছি আমরা কি করতে পারি কারণ রাস্তা থেকে আমরা উঠছি না প্রয়োজনে এই ডিআই অফিস অনির্দিষ্টকালের জন্য আমরা চাবি দেব সাহেব আপনাকে ছাড়ছি না তাতে আপনি জানলা দিয়ে পালালেও আপনার দপ্তরটাকে আমরা চাবি দেব সুতরাং জরুরি ভিত্তিতে এটা রাসু সমাধান করুন নতুবা আপনার কারণে ঝাড়গ্রাম জেলার দর্পশিলা স্কুলে গভর্নমেন্ট স্কুলে এই সমস্যা জঙ্গলমহলের সারা জায়গার সমস্যার সাথে মিশে গেলে সেই আন্দোলনটাকে আপনারা আর থামাতে পারবেন না আপনাদের দায়িত্বের গাফিলতি আছে আপনাদের আপনাদের গাফিলতির কারণে আজকে দু বছর ধরে একটা বিদ্যালয়ে শিক্ষক নেই দরপশিলা স্কুলে যে অ্যাকোমোডেশন আছে সেই বিল্ডিংটা দেখলে কেঁপে যাবেন আপনি নীল সাদা রঙে বড় বড় বাড়ি বড় বড় বিল্ডিং আমরা জীবনে এরকম বিল্ডিং দেখিনি কি হবে না সাঁওতালি মিডিয়ামের ছাত্রছাত্রীদের এখানে পড়ানো হবে আরে পড়ানো হবে না এদের টিচার না দিয়ে এদেরকে একটা মূর্খতে পরিণত করা হবে কিসের বিল্ডিং কিসের প্ল্যান আমরা তো তা এটা বুঝতে পারি না বিদ্যালয়ের নাম করে যে বিল্ডিং তৈরি হয় বিদ্যালয়ের নাম করে যে ছাত্র ছাত্রীদের ভবিষ্যৎকে স্বপ্ন দেখিয়ে তাদেরকে বোকা বানানো হয় সেটা কি সরকারের সদিচ্ছার সদিচ্ছা বলে মনে হয় না সুতরাং চলুক আমরা দাঁড়িয়ে আছি আপনি আপনার অফিসে কাজ করুন অন্তত যে কাজগুলো আপনি আগে করেননি আজকে হয়তো করছেন আমাদের মনে হয় আর না করলেও আপনি কিন্তু আজকে ছাড় পাচ্ছেন না মশাই উর্ধতন দপ্তর কে আপনি কি দিয়েছেন কেন দিয়েছেন তার ফিডব্যাক কি পেয়েছেন তার পরিপ্রেক্ষিতে এই স্টুডেন্টদের শিক্ষার অধিকার আইনে শিক্ষক পাবে কি না পাবে তার বিচার করতে আমরা আজকে এসেছি যতক্ষণ পর্যন্ত এই সমস্যার সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলে চলতে থাকবে আমরা জানি আপনাদের লজ্জা হয় না আপনাদের লজ্জা থাকলে আজকে এই ক্লাস ওয়ান এর ক্লাস টু এর আজকে ক্লাস থ্রি ক্লাস ফোর এর স্টুডেন্টসরা প্ল্যাকার নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের শিক্ষক চায় বসায় যে সরকার ঘটা করে বলে জঙ্গল মহল তথা পশ্চিম বাংলায় আমরা যে উন্নয়ন করেছি উন্নয়ন করতে পারে কি উন্নয়ন করেছেন স্যার কি উন্নয়ন করেছেন দুটো ধ্বংসামাদল দিয়েছেন ধ্বংসামাদল দিয়েছেন সারপাদলকে বয়লার খাইয়েছেন কোন সাহেব কোন বিভিন্ন আপনাদের সভা সমাবেশে কোন সাহেবরা নিমন্ত্রিত অতিথি হয়ে আসলে তাদেরকে নেচে নিচে বরণ করিয়েছেন আদিবাসী নাচনিদের যাদেরকে আপনারা নাচনি মনে করে বয়লার খাইয়ে নাচাচ্ছেন নাচাচ্ছেন এই কারণেই নাচাতে পারছেন কারণ তাদের শিক্ষাটা দেননি যে শিক্ষাটা বিভিন্ন সংগঠনের সংগঠনের দ্বারা বহু বছরের আন্দোলনের পর সাঁতালে ভাষা তব অষ্টম হওয়ার পরে আমরা কিন্তু শিক্ষার অধিকার পেয়েছি যে অধিকার উনিশশো আটচল্লিশ সালে পাওয়ার কথা স্বাধীনতার এত বছর হয়ে যাবার পরেও বহু যুগের পর আমরা আমাদের সাঁওতালি ভাষাকে অষ্টম তফসিল অন্তর্ভুক্ত করতে পেরেছি আন্দোলনের দ্বারায় আন্দোলনে সাঁওতালি ভাষাকে অষ্টমত প্রচলিত করার পর সাঁওতালি মাধ্যমে যে শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে সেটাতে সরকারের সদিচ্ছা নাই সরকারের সদিচ্ছা থাকলে শিক্ষার সঠিক পরিকাঠামো সরকার নিশ্চয় করতে পারতেন কিন্তু সরকার চায়নি সেই শিক্ষার কঠামোটাকে শক্ত করে সাঁওতালি ছেলে মেয়েদের শক্ত করে তৈরি করে তাদের শিক্ষার আদিন শিক্ষার অধিকার আইন সাংবিধানিক আইন তারা পড়াশোনা করে জানতে পারবে তো এই হচ্ছে আজকের ডেপুটেশনের মূল বিষয় এই আন্দোলন যতক্ষণ না পর্যন্ত শিক্ষক নিয়োগ হচ্ছে ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে আজকে আমাদের একটা মেয়ে অসুস্থ হয়েছে আমরা যারা এসেছি আমরা সবাই অসুস্থ হয়ে যাওয়ার পরেও আমরা এখান থেকে ফিরছিলাম আমরা জানি না এই খবরগুলো আজকে একটা দশ বছরের মেয়ে নিজের শিক্ষার দাবিতে অসুস্থ হয়ে যাচ্ছে এর খবর আছে কিনা সরকারের কাছে ডিআই সাহেবের কাছে আপনি চেপে যান এই বিষয়টা কি থেকে কি হয়ে যাবে আপনি মুশকিলে পড়ে যাবেন আপনি শুধু না পুরো সরকারকে আমরা মুশকিলে ফেলব আজকের এই আন্দোলন এখানে শেষ নয় আজকের এই আন্দোলন তো চলবে কালও চলবে অনির্দিষ্ট কাল ধরে চলবে প্রত্যেকটা জেলায় ছাত্র সংগঠন মিছিল করবে জঙ্গলমহলের প্রত্যেকটা জেলাকে আমরা অবরুদ্ধ করব আর অবরুদ্ধ করে আমরা আমাদের অধিকার ছিনিয়ে নেবো ডি চাহ জাৰাম জিলাৰ ডি আই চাহবে যাই নদিন বলনা नोडे जहाँ तेहेन नोआ डीआई डिपुटेशन रहे नोडे जहाँ तेहेन को शामिल करना नोडे रहे जहाँ सिल दर्पो सिला इंटीग्रेट गवर्नमेंट हाई स्कूल जहाँ में नाकदा नोडे नोडे भारत जेगात स नोरण स्कूल गार्जियन को आते जहां को, को पढ़ा उन नीखान डीआई ऑफिस तो चाबी डीआई बा डीआई निको हजको नडेन जहां नुक मना का प्रतिनिधि नोपड़ा और ना तेना जहाँ दाबी जे सातम जहाँ मना जहाँ दाबी करना उना दाबी की को हाथे के ना को रोपोड़ा नोडे मैंने कहा मेटेन दुख ना कथा दो जे नोडे जहाँ नुक कटी कटी मोई बाबू तक को नोडे को है लेना है ये काम देखो उनको मुद्र के मेटेन मोड़े चना चनी मेटेन कुड़ी किधर पटू कुड़ी किधर उन्हीं ना कटी সো বাৰিান্তাই হস্পিটেল আৰু নৃত নপাই যা খবৰ তেনে বু বুজান সাৰি মানে সানত আল পঢ়া লাগি নুকু কাই বাবু তাক নিজৰ অধিকাৰ নিজৰ আং চানত বঞ্চা লাগি তেই আকাতে উদ্যোগ দাঁড়া নানি পারচা সানি অ যাতে না হোক তেই জাড় জেলা মানে ঝাড়গ্রাম ডিআই টেন ডেপুটেশন তো নয় আপনার হুক আইদারি হেক আর সামক আব গড়বন কারণ শখনাত ছাড়া তেই সারিগে আবা संतार जुदा से संतार को बाबो लहा दारे आ सन्तार जहाँ लेकर ना गया उनका अब वो दूरी फिरना दो से ले लाखचर को मिना दो से संतार जुद दो से जहां ही मिटन जुद संतारी संतार, संतार जुद तम आरबंग जहाँ जुद तम आजा निजेश्वर जहाँ दाबी उनी जुद दो आजा दाबी दाबी दारे आ आर उन्ह ते, नोड़े को है

স্কুল ছাত্রছাত্রী এবং ওনাদের গার্জেন যারা আছে সবার সামনে আমরা এর সাথে কথা বলবো এবং একটু আগে আমরা দেখতাম আমাদের একটা একজন ছাত্রী হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল এখানকার পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা তাকে মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে এসেছি এবং তোমরা যারা এসছো বা যারা এসেছেন সবাই একটু শান্তভাবে বসুন আমাদের দীর্ঘদিনের দাবি এখনো পর্যন্ত পূরণ হয়নি বলে আমরা আজকে ডিআই দফতর ঘেরাও করতে বাধ্য হয়েছি তাই গার্জেন এবং ভাই বোনেরা যারা এসছ সবাইকেই আমি অনুরোধ করছি তোমরা বসো কোনো রকমভাবে অফিসের ভেতরে আলোচনা হবে না কারণ আলোচনা আমরা দীর্ঘদিন ধরে করে এসেছি এখনো পর্যন্ত আমরা তার ফল পাইনি তাই যেসব অভিভাবক অভিভাবিকা এবং ছাত্রছাত্রীরা এসেছ সবার সামনেই আমরা ডিএম সাহেবের সাথে আলোচনা করব নচেত আমরা ওনার কেবিনে গিয়ে আলোচনা করব না ওরা আজ হ্যাঁ যে नोड़े ना नंने डी हेक साल आज ऑड़ा बाहर रगे गात गलमारा सदर सेवा गलम तेहेन तेज नो रंग जमेला से घरवरे घटा बार्ता को एमक उनका सामने कगे मनखाना लाइफ रे जुड़ा पे और शेयर तबनपे जवाहर Halo, halo. Johar ge? Ah, noy jaha Jharkhand jala na DI office jaha gherao setak kon chalak kan thaya nitu nua jaga re setar kana jaha nitu habit te kon na onkan suraha bang hui kana onal chike node jaha bon nyal dalya kana je gherao jaha chalak kana noa sil dorpo sila

उन्होंने चितर गमी दौ उदी से अब तला रदर नागे जे तेहें जहाँ सानी सिखनातना जहाँ अवस्था तेज पश्चिम बांगला सरकारा जहाँ ना उ चिंता भाबना बामा सानी दरद तेज उन्हें चितर के निल दागे कटी कटी मई बाता को पठुआ को जहाँ दो नजक के नोडे अधिकार न्याल अधिकार अदाय ली तेज नजकना और स म ते हैं वा जर को हवा ु ना आ बटक ु हा हा फाइने ोने च हा पाहा करना ह बड़ हफल को भगे ना को र दिया ट को से बाता । ඒ හ න ම ගදර හොට හටිමට පොතු දර උ හොම ලි නවා ෙරව හැක්තකගේ කර නොඩ අඩිග ිගුල් ෙනයි ොෝ පචුල්ලන්ටය හොමකට බලි ලෙත ඕන නත අපපයිත මනාකේ අදිිකිරිය ර්යන් හැක ොක් කොදකර මිත ජහන ඕනා නොඩන ජහ සමුස්සකන න සමුස්සත් එහෙෙන් ය අපේ තලාරය නොවා රක යුක් වන සනම් කවාගේ. আনাট এটে যাইকে প্রশাসন বিভাগ সাায়পড় আবর সান বিশেষ কাইতে যাইকে রাজনৈতিক দলরে সে প্রতিনিধি জনপ্রতিনিধি সোশ্যাল মিডিয়া তালে যদি বার্তা দাখান সমস্যা সমাধান গান যদি নেন চাতান মহলরে যাইখনাত ডিপারমেন্ট সাথে ঝাড়গ্রাম জেলা চাচলাও যাই সমাধান उना समाधान लागें ते जहां तेहेन डेपुटेशन को हजकान से घेरा को उनको सला उन रोपड़ी बाढ़ा जे न जहा समस्या से नोना समाज मेट टेबिल दुड़ू ना समस्या समाधान गाना और जहा तीन गरी समा समाधाना उन गाड़ी नाट कटी जहां दो अबोन बीटी ताक मई तक अब पठा कड़ा गिरा कुी गिरा नडन आईदर् लगे हजकान दो सारी के दुख बुझे तेल लकन दिन तेज भारत फ फुरगल कत छत्तर बच्चर होना तेज जी नौकान सिखनात लगते तेहन जुदी ड आज डरार जो हूँ लाजा चे दिशा चिका तेज को नो हूं अब जो उसे अब जनपतिनदि से जहां अब तेज नम चलावरे गो जहाँ को जनप्रतिनिदीधि जहां को तेहन कल का उनको जी उन्हीं समस्या समाधाना से सामटा एनखान खाना समस्या समाधान गाना चिका सोशल मीडिया तला से पेज तलाते सामने कोठिन गेहरोगे बोना जाला, जाला मुदरे को सूझ दाड़ सिखनात नमाधान दाड़ा से बन सल द আশা থেকে আপেক সেটের উঠান বু সে হটকা সামানি জাস্তিক সেয়ার মা আর উঠান সেটের মা যে আবরেন জনপ্রতিনিধি হেন জগ্রাম জেলার বিশেষ কাইতে উদি কেন কাট উজার চিন্তা ভাবনায় তাহলে খানি কান সমাধান গান ই মনে দাদা মা এনখান সামান্তব সেয়ার গতকা আর ফেসবুক পেজ পাহাশোন সামক গুন মানত জাহার আর সারহা